মালয়েশিয়া জাল খাওয়াতেছিলাম নদীতে, এই হলো অবস্থা। চান্দা মাছ একবারে পুরা জাল ভরে গেছে গা, কিন্তু ফিরে আর কি করার, আর জাল লয়ে আয়া পড়তে হয়েছে যে খাওয়ার দিন কোনো ফিরা খাওয়া দাওয়ার আর কোনো পজিশন নাই কা, কি একবারে পুরা জাল জাল ভরে গেছে গা। কি পরিমাণ দেখছেন, এই যে ওই যে বালতি বালতি পরে এক বালতি হয়ে গেছে, বুঝছেন? পুরা মানে জায়গা আটকে গেছে গা, মানে ডোয়ায় ডোয়ায় এক বালতি তো হয়েছে হয়েছেই, তারপর মনে করেন যে ডোয়ায় ডোয়ায় মনে করেন যে মাছ বেজে গেছে গা, পুরা পুরা ডোয়ায় ডোয়ায় মাছ বেজে গেছে গা। না হ্যাঁ দুই কেজি বেশি হবো না, এরকম হইব। হ্যাঁ চান্দা মাছ তো এলিগা ইয়া ডাইতে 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 আটকে গেছে গা, কারেন্ট জাল সিস্টেম না, সেজন্য হইলো গিয়া জাগে জাল কিন্তু না, তারপর আট আটকে গেছে গা। একবারে যখন জাল বাঁচতে ফিরে আবার এক দুই দিন লাগবো। কোন খেওয়া দিয়েছিলাম বড় মাছ ধরতে, কিন্তু
এক সাইডেতে বাইরে বাইরে ক্লিয়ার করলে জালটা পরিষ্কার হবে তাড়াতাড়ি। হ্যাঁ, এমনি বাড়ি দেন, বাড়ি দেন, মাথা ভাঙলে ভাঙবে, তা না হলে সারাই তো শেষ করতে পারতেন না।
মাছ পাইলাম সব ছোট ছোট, সব ছোট ছোট মাছ।
এটা এই পাশে আছিল,
হুম শুধু মাছ আর মাছ, মাছ আর মাছ। এতকাল শুনছি যে মানুষের জাল খেটে হালাই দেওয়া হয় মাছের ঠেলায়, আর এই যে আজকে নিজেকে জালে এই অবস্থা, বুঝতে পারছেন?
এক সাইডেতে দৌড়া করলে সুন্দর মতো সাফ হয়ে যাবে।
নিজেকে জালের এই অবস্থা আজকে।